বাঙালিদের নাকি বারো মাসে তেরোটা পার্বণ, এটা কিন্তু সত্যি। যতই হোক না কেন বাঙালি বলে কথা বস, আমাদের তো পার্বণের উৎসব পালন করতে করতে মাসও ফুরিয়ে যায়, তবুও শেষ হয় না। আর পার্বণ উৎসব বলে কথা, এর মধ্যে পিঠে পুলি থাকবে না, এটা কি কখনো হয়? তো আজকে আমি বাড়িতে বানাতে যাচ্ছি তালের পিঠে, পুরো গরম গরম নরম তুলতুলে তালের পিঠে। দেখেই তো জিভ থেকে জল পড়ে যাচ্ছে, কি তোমাদেরও তো পড়ছে? তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও খুব ভালো আছি। এমনিতে তো আমরা ভালোই আছি, বাট আজকে আমরা দ্বিগুণ ভালো আছি। মানে বুঝতে পারছো, এই যে আজকে হবে গিয়ে বাড়িতে তালের পিঠে। তালের পিঠে হোক বা রুটি, দুটোই কিন্তু খেতে খুব মজার হয়। তালগুলো কিন্তু বাজার থেকে কেনা নয়, বাড়িতে গাছ আছে তো গাছ থেকে পাকা তাল নিয়ে আসা হয়েছে, মানে পড়ে গেছিলো পেকে, সেগুলো বোনার মা এই যে তার পিউরি বের করা আছে। আর আমি সেদিকে সুজিটাকে চেলে নিচ্ছি যাতে পোকা না থাকে, এখন তো বৃষ্টিকাল, বুঝতে পারছো কত পোকা থাকে। তারপরে গ্যাসে চাপিয়ে তালের পিউরিটাকে ভালো করে ফুটিয়ে নেওয়া হয়েছে। আজকে একবার গরম করা হয়েছে, এটা দিয়ে পিঠে বা রুটি বানালে যতটা না টেস্টি হয়, এটাকে দুদিন এরকম গরম করে করে রাখার পর তারপর যদি পিঠে বা রুটি করা হয় তার টেস্ট নাকি আরও ভালো হয়। সেই দুদিনই তো আমরা ওয়েট করতে পারছি না, এখনই মনে হয়েছে মানে এখনই খাবো আর আজকেই হবে। তো তালের মাঠটা যেহেতু অনেক গরম আছে, সেটাকে ঠান্ডা করার জন্য সেদিকে রেখে দিয়ে এসেছি। আর এদিকে দেখো মা নারকেল কুচো করছে, আর আমি এদিকে ময়দাটা চেলে নিচ্ছি, মানে সকালে সুজি আর এখন ময়দা, এই ডিউটিটাই আমার পড়েছে। আর সেদিকে বাবা এসছে, দেখো বাবা এসে বলছে একটু যদি আগে থেকে হতো তাহলে আমি কিছুটা কমিয়ে দিয়ে যেতাম, মানে বাবা যাবে বাজারে, বাজারে যাওয়ার আগে যদি এই পিঠেটা হয়ে যেত বাবা খেয়ে যেত, এটাই বলছিল। আমি বাবাকে বললাম এতক্ষণ যখন ছিলে আর কিছুক্ষণ ওয়েট করে যাও, পিঠেটা হয়ে গেলেই খেয়ে যাবে গরম গরম। তো বাবা বললো না না থাক, আমি বাজারে এখন যাই, বাজার থেকে এলে টিভি চালিয়ে দিব আর এদিকে আমি পিঠে খাবো। এই কথা বলে বাবা চলে গেল বাজারে। বাবাকে তো এমনি বলছিলাম যে কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, এই কিছুক্ষণটাও কিন্তু অনেকটাই টাইম লাগবে। কেন বলো তো, পিঠে খেতে তো বেশিক্ষণ লাগে না বা বানাতেও বেশিক্ষণ লাগে না, কিন্তু পিঠেটা তার আগে যে মাখানো পর্যন্ত যে কাজটা থাকে সেটাই কিন্তু অনেক টাইম লেগে যায়। আর এদিকে কলাগুলো এনেছে, দেখো এত ছোট ছোট কলা, কি আর বলবো তোমাদেরকে। তো যেটা দেখে আমি আর মা তো খুবই হাসাহাসি করছিলাম। এই কলাটা দেখো, এগুলো তো ঠিক ছিল, এটা দেখো গাইস, এত ছোট্ট কলা, এই দেখো। তো যেটা পেয়েছে সেটাই নিয়ে এসছে, কি আর বলার আছে বা করার আছে বলো। তোমরা হয়তো এটা ভাবছো যে তালের পিঠের মধ্যে কলার কি দরকার। কলার অবশ্যই দরকার, কেন বলো তো, কলা দিলে যতটা তালের পিঠে এমনি নরম হয়, কলা পড়লে তার থেকে আরও বেশি নরম হয়। শুধু কলা নয়, এর সাথে যদি চিড়েও দেওয়া হয় তাতেও কিন্তু অনেক নরম হয় পিঠে, আর খেতেও দারুণ মজার হয়। যেহেতু সুজি ময়দা দুটো দিয়েছি তাই আর চিড়ে দেওয়া হয়নি, তাই আমি কলাটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানোর পর ওই প্লেটে ভালো করে আগে মাখিয়ে নিব, তারপর একসাথে সব দেবো, নাহলে ময়দার মধ্যে দিলে ওটা তো মাখানোই যাবে না।
বাবা এসে বলছিল যে কলাটা নাকি একটু টক হবে, তাই একটা টেস্ট করে দেখলাম, কিন্তু কলাটা একেবারেই টক ছিল না, বেশ মিষ্টিই ছিল। তারপরে আর কি সেটাকে ভালো করে মাখিয়ে নিলাম।
ওই প্লেটে করে। আমার এদিকে এতগুলো কাজ শেষ হয়ে গেল, মার এখনও নারকেল কুচোনো শেষ হলো না। আর শেষ হবে কি করে, দুটো বড় বড় নারকেল ছিল। মা বলছিল একটা নারকেল কুড়ে দিবে, কিন্তু আমি বললাম না, কুড়ার কোনো দরকার নেই, দুটোই কুচোনোই।
থাক।
বেশি করে নারকেল কুচো দিলে পিঠে খাওয়ার টাইমে তো বেশি নারকেলটাই মুখে আসবে না, ওই কারণে আমি কুড়তে না বলেছিলাম। তারপরে মা বলল যে জলের সাথে চিনিটা একটু মাখিয়ে দে, কারণ এগুলো না বড় দানার চিনি ছিল, তো এটা যদি ওই ময়দার মধ্যে দেওয়া হতো তাহলে কিন্তু অনেকটা টাইম লেগে যেত এটাকে মেলাতে। আর এদিকে আমি এই চিনিটাকে মেলাচ্ছি, আর সেদিকে মা দেখো সুজি নিয়ে, সুজি বলছি সরি, ময়দা নিয়েছে, তাতে এই যে কুচোনো নারকেল দিয়ে দিল, আর এর জলের মধ্যে লবণ দেবে। তো মাকে বললাম আমি তোমার হাতে দিয়ে দিচ্ছি, লবণটা কত কেমন লাগবে সেটা তুমি একটু দেখে নাও। আর এদিকে আমি সুজিটাও দিয়ে দিয়েছি।
সুজি।
সুজিটা সকালবেলা চালানোর পর সেটাকে জলে ভিজিয়ে রাখা হয়েছিল যাতে সুজিটা ভালো করে ফুলে যায়। তো এই দেখো জামে সুজি ছিল, সেটা ভালো করে ফুলে গেছে। তো ময়দা, নারকেল কুচো, সুজি আর এদিকে এই যে দেখো তালের পিউরিটা হয়েছিল সেটা ঠান্ডা হয়ে গেছে সেটা, আর সামনে যে কলাটা রাখা আছে সেটা দিয়ে এখন সবগুলো ভালো করে মেশাবে। তারপরে এই যে চিনি জলটা করছি সেটা দেবে। চিনি জল মাখানোর পর যদি জল লাগে তখন অল্প করে জল দিয়ে বাটারটা তৈরি করবে, মানে এখনও শেষ হয়নি, আরও কিছুক্ষণ টাইম লাগবে। তাল যতটুকু দরকার ছিল ততটা কিন্তু নিয়ে নিয়েছে, বাকিটা যে রেখেছে সেটা আমরা পরে রুটি করে খেয়ে নিব। তো সেটাকে এখন আমি ঢাকিয়ে দিচ্ছি। এখন চিনি জলটাও দিয়ে দিয়েছি। এরপর মা ভালো করে সেটাকে মেশাচ্ছে। আর আমি এদিকে যেগুলো যেগুলো দরকার নেই, মানে যে জামগুলো নোংরা হয়ে আছে সেগুলো ধুবো বলে একটা জায়গায় সব কিছু রাখছি। মা বললো যে এগুলোকে ধুয়ে আনতে, আর আমি সেগুলো ধুতেই যাচ্ছিলাম, এদিকে মা বললো দাঁড়া একটু টেস্ট কর, চিনিটা ঠিক আছে নাকি, লবণ চিনি সব কিছু ঠিক আছে নাকি। তো আমি সেটা খাবো কি খাবো না ভাবছিলাম, তারপরে খেয়ে দেখলাম যে না সব কিছুই ঠিক আছে। আমাদের বাড়িতে মা একটু বেশি চিনি খায়, মানে মিষ্টিটা একটু বেশি খায়, বাট আমরা কিন্তু অনেক কম খাই। আমি তো একেবারেই কম খাই, মানে চিনি একেবারে খাই না বললেই চলে, ওই রকম একটা ব্যাপার। তো যাই হোক মা সেদিকে এ করুক, আর আমাকে দিচ্ছে এই ধোয়ার কাজ, কি আর করবো, ধুতে তো হবে, চলো।
এখন গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হতে থাক। আর এদিকে মা এই বাটারটা না একটু শক্ত হয়ে গেছিলো, তাতে আর একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আজকের পিঠেটা কিন্তু আমি বানাবো না, আজকে পিঠে বানাবে মা, কিন্তু ফার্স্ট দুটো পিঠে আমি বানালাম। ভাবলাম তেলটা হয়তো ভালো করে গরম হয়ে গেছে, দেখি তেলটা গরমই হয়নি। দিয়ে মা বললো তেল গরম হয়নি, ছেড়ে দিয়েছি, দেখ পিঠেগুলো ফোলেইনি। তো তারপরে ভালো করে তেলটা গরম হয়ে গেছে, আর মা যে পিঠেগুলো দিচ্ছে দেখো তেলের উপরে ভেসে উঠছে। আমি যখন দিয়েছিলাম তেলের তলায় একেবারে বসেছিল।
বাইরে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে নরম তুলতুলে গরম পিঠে, সেটা আবার তালের, এটা হলে আর কি দরকার বলো। বাইরে ঠান্ডা কিন্তু আমাকে খুব গরম লাগছে, আমি দেখো ঘেমে যাচ্ছি। আর মেন কথা হচ্ছে গিয়ে মা পিঠে বানাচ্ছে, গ্যাসের কাছে মা দাঁড়িয়ে আছে, মা যতটা না ঘামছে তার থেকে বেশি আমি ঘেমে যাচ্ছি। কেন বলো তো? আমার টেনশন, আমি কখন পিঠেটা তুলে খাবো।
মানে হলো
গিয়ে পিঠেটা এতটাই গরম আছে যে এখন আমি খেতে পারবো না, তাই ততক্ষণ থেকে আমি ওয়েট করে আছি যে কখন ঠান্ডাটা হবে। দেখলাম না আর হবেও না, তাই একটা বাটি নিয়ে চলে গেলাম পিঠেটা নিতে। পিঠেটা কিন্তু এখনও অনেকটাই গরম আছে, কিন্তু আর কি বলবো বলো, মন সইছে না, মানে আর ধৈর্য ধরতে পারছি না। তো কিছু করার নেই, তাই নিয়ে নিলাম। বেশ সাত আটটা মতো আমি নিয়ে নিয়েছি, মানে এত গরমে আমি সাত আটটা পিঠে নিয়ে নিয়েছি। আর মাও বললো একটু টেস্ট করে দেখতে, পিঠের চিনি বলো লবণ বলো সব কিছু ঠিক আছে নাকি। তো তাই আমি নিয়ে নিলাম। এখন চলো টেস্ট করে দেখি যে কেমন হয়েছে।
আর
তখনই আমি মাকে জিজ্ঞাসা করলাম যে তাদেরকে দেবো নাকি, মানে দুই বোনকে। মা বললো আগে তুই টেস্ট করে দেখ, তারপর তাদের জন্য নিয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার নাই, টেস্ট করাতে তো আমি একদম পাক্কা আছি, ওকে মানে আমাকে খেতে হবে, টেস্ট করার জন্য হোক বা এমনি হোক। তো খেতে গিয়েই প্রথমে আমার জিভটা পুড়ে গেছে, মানে অনেকটাই গরম ছিল। তারপরে আমি মাকে বললাম যে না মিষ্টিটা ঠিক আছে, তাও আমি একটু কেটে মাকে দেবো, একটু ফুঁকে দিচ্ছি কারণ অনেক গরম তো। মাকে বলছি যে তুমি একটু খেয়ে দেখো, আমাকে মিষ্টিটা ঠিক লাগছে। আর মা তো এমনিতেই মিষ্টিটা বেশি খায়, মাকে কিন্তু মিষ্টিটা ঠিক লাগছিল না, মা বলছিল যে মিষ্টি অনেক কমে গেছে। আমি বললাম না না ঠিক আছে, এটাই ঠিক আছে, তুমি এরপরে যদি চিনি দাও তাহলে আমি কিন্তু খাবোই না।
আগে
তো মার মতো বাবাও বেশি বেশি মিষ্টি খেত, কিন্তু এখন বাবাও কমিয়ে দিয়েছে, মানে হালকা মিষ্টিটাই ঠিক আছে, এটাই কিন্তু বেস্ট। মা একটু বেশি খায় বলে মার মনে হচ্ছিলো যে না আর একটু চিনি দিলে ভালো হতো, কিন্তু মাকে বললাম যে না একেবারে দেবে না। আর আর এখন গরম আছে বলে মিষ্টিটা একেবারে হালকা লাগছে, মানে মনে হচ্ছে যে একেবারেই নেই, কিন্তু ঠান্ডা হলে এটা ঠিক হয়ে যাবে।
পিঠে খাচ্ছিলাম সেটাও
শান্তিতে খেতে দিল না। চললাম এখন আমি ফ্যান আনতে। মা বলছিল এখানটায় খুব গরম আর মশাও খাচ্ছে, তুই ফ্যানটা এনে চালিয়ে দে। তারপরে আর কি ছিল, ফ্যানটা নিয়ে চলে এলাম। এটা একটা ছোট্ট টেবিল ফ্যান ছিল, তো সেটা নিয়ে চালিয়ে দিলাম। ফাইনালি কিন্তু তালের পিঠে রেডি হয়ে গেছে। তো এটাকে অনেকে কিন্তু তালের বড়াও বলে, আর আমাদের বাড়িতে একটু বেশি করেই করা হয়েছে, অনেকদিন পরে হলো তো ওই কারণে। আর এই পিঠেটা কতটা নরম আর জুসি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো শুধু কতটা নরম তুলতুলে হয়েছে, আর গরম গরমও আছে। তো আমার তো আর তস হয়েছে না, আমি তো খাওয়া শুরুই করে দিয়েছি অলরেডি আগে থেকে, এটাও আমি এখনই খেয়ে নিব। আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, চ্যানেলটি করে দিও সাবস্ক্রাইব। দেখাচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।